হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, তো দেখতে থাকো তোমরা। আর আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগতম। তো খুব একটা ভালো বললেই চলছে না, কারণ তোমরা আমার কথাতেই বুঝতে পারছো হয়তো আমি খুব একটা ভালো আছি কি না, আমার কথা শুনলেই বোঝা যাচ্ছে। কারণ হচ্ছে সাইনাসের প্রবলেম প্রবলেমটা খুব বেশি দেখা দিয়েছে। যে কোথায় কেমন গরম সেটা জানি না, তাহলে আমাদের এইখানে আসামে এত পরিমাণে গরম, মানে ফর্টি নাইন ডিগ্রি সেলসিয়াস চলছে গরম, গরমের গরমের তাপমাত্রাটা বলছি। তো এভাবে আমার সাইনাস যখন না প্রচণ্ড ঠান্ডা বাড়ে তখন কিন্তু খুব বেশি প্রবলেম করে, আবার যখন গরম খুব বেশি পড়ে তখন আবার এরকম খুব বেশি প্রবলেম করে। তো আমার নাকটা পুরোভাবে জাম হয়ে গিয়েছে। আসলে যে সর্দি বলে সেটাও না, নাকটা পুরোভাবে জাম হয়ে গেছে, শ্বাস নিতে কষ্ট হয়, নাকের দিকে আমি শ্বাস নিতেই পারি না রাতের বেলা, আর কানটাও পুরোপুরিভাবে বন্ধ হয়ে গিয়েছে। এটাই হচ্ছে সাইনাস রুগীরা যারা আছে তারা বুঝতেই পারবে এরকম প্রবলেম দেখা দেয়। তো যত দিন যাচ্ছে আমি দেখছি আমার প্রবলেমটা বেশি বেশি করে দেখা দিচ্ছে। আচ্ছা যাই হোক, তো এখানে যখন দেখলাম সকালে উঠে যে আমার মেয়েটা এমনভাবে অগুছালো করে রেখে দিয়েছে, তো আমার মাথাটা একদম খারাপ হয়ে গিয়েছিলো। ভাবলাম শরীরে নাই, মানে ভালো লাগছে না শরীরে, আর এভাবে যে এতটুকু অসু অগুছালো রেখেছে, আমি কিভাবে ওইটুকু একা হাতে করব, তারপর এত কিছু রান্নাও করতে হবে, রান্না টান্নাও করিনি, খুব খারাপ লাগছিলো। তারপরে ভাবলাম না খারাপ লাগলে তো আর হবে না, যেটা হচ্ছে মেয়েদের রুটিন, সকালে উঠে বাচ্চাকে ব্রেকফাস্ট করাও, ওকে স্কুলে পাঠাও, ওকে রেডি করো, তারপর নিজে কিছু খাও, তারপর স্বামীর জন্য রান্না করো, হাজব্যান্ডকে অফিসে পাঠাও, তারপর ঘরটা গুছাতে আরম্ভ করো। অনেক কাজ। এটা হচ্ছে সকাল বিকাল দুপুর প্রতিদিনের রুটিন। আর দুপুরেও কিন্তু মেয়েদের বিকালেও কাজ করতে হয়, দুপুরে সবসময় মেয়েদের কাজ করতে হয়। তো এখানে মোটামুটিভাবে পরিষ্কার করছে, কারণ অন্যদিনের মতো আর খুব একটা করতে পারিনি, শরীরে খুব অসুবিধা করছে। তো আসলাম রান্নাঘরে, রান্নাঘরে এসে আমি একটুখানি আমি চানা ডাল আর মসুরি ডাল একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি একটু রসুন দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ দিলাম, তারপর কাঁচা লঙ্কা তিনটা দিলাম, তারপর আমি একটু টমেটো দিয়েছি। তারপরে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে একটু ব্রাউন কালারের যখন হয়ে যাবে তখন আমি ডালটা দিয়ে দেব। তো মেয়েটা অনেক দুষ্টামি করে, আর এখানে আমি ডালটাও দিয়ে দিলাম। মাছ ইচ্ছে করছে না যে মাছ আর সবজি আজকে খাবো, আজকে ইচ্ছে করছে যে একটু ডাল আর সবজি ভাজা করব, তারপর মাছটাকে একটু কষা কষা করে নেব, কারণ মাছ আর সবজি প্রতিদিন তো আর ইচ্ছে করে নাই খেতে। তো এখানে আমি ডালটাকে একটু জলও দিয়ে দিলাম, তারপর একটু ঢেকে দিলাম, তারপর আমার ডালটা হয়ে গেছে। সেগুলো আর দেখালাম না, কারণ ভিডিওটা খুব বেশি লম্বা হয়ে যাবে। তো এখানে আমি ডালটা এই সসপ্যানে রেখে দিলাম, দিয়ে দিলাম। তারপর আমি এইটাকে ডেকে রাখবো অন্য জায়গায়। আর এখন রান্না করতে চলে যাচ্ছি আমি।
আলু আর রামাইশ। তো এখানে পেঁয়াজ দিয়েছি, তারপর আমি দিয়েছি একটা কাঁচা লঙ্কা, তারপর এগুলোকে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর এই সবজিটাকে আমি এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এইটাকে ভালো করে নাড়াচাড়া করব, একটু হলুদ দেব, আর এমন কোনো মশলা মশলা অ্যাড করব না। আর এখানে দেখলাম একটু তেল কম হয়ে গেছে, তো সাদা তেল যেহেতু সেটা দিয়ে দিলাম, গন্ধ করবে না। তো এখানে আমি তেলও আরও একটু দিয়ে দিলাম আর লবণটাও দিয়ে দিয়েছি, সেখানে আর ক্যামেরাতে রেকর্ড হলো না। তো এখানে আমি একটু ম্যাগি মশলা ছিল, ভাবলাম এটুকু দিয়ে দিই, স্মেলটা ভালো আসবে। তো এখানে ডেকে দিলাম। তারপর অনেক সময় এটা সিজতে থাকলো, আমি অন্য কাজ করলাম। তারপর এসে আমি তোমাদেরকে এন্ড অবধিটা দেখালাম, আমার ভাজাটা হয়ে গিয়েছে। তো এখানে ভাজাটা শেষ করলাম, করে ভাবলাম একটুখানি মাছ ইয়ে করে নেব, হ্যাঁ যে বলেছিলাম কষা কষা করে নেব। তো এখানে মাছের জন্য আমি মশলাটা দিচ্ছি, পেঁয়াজ পেস্ট করে দিয়েছি। আর তারপর এখানে আমি একটু জল দেব, কারণ হচ্ছে যে আমার মাছ তো ইয়ে মশলাটুকু নিচে না ধরে যায়। তো এখানে আমি একটু হলুদের গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো, তারপর একটু ধনিয়া গুঁড়ো দিলাম, তারপর মাছটুকুকে অ্যাড করে নিলাম। আজকে আর আমি খুব একটা ইয়ে করছি না, কারণ হচ্ছে আমার শরীরে খুব একটা ভালো লাগছে না, মনে হচ্ছে কোনো রকমভাবেই কাজটা সেরে ফেলি। তো তো মাছটা হয়ে গেছে। এখানে ভাবলাম একটু বাচ্চাদের জন্য স্কোয়াশ দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এখানে আমি মশলাও দিয়ে দিয়েছি, তারপর স্কোয়াশটাও দিয়ে দিয়েছি। আর আমার বাচ্চারা যেহেতু মাছ খায় না, তখন আমি মাছটাকে একদম ছোটো ছোটো করে মানে কাঁটাটুকু বেছে আর ছেড়ে দিই, যেহেতু ওরা বুঝতেই পারে না যে মাছ দিয়েছি বা অন্য কিছু দিয়েছি। তো এখানে আমি জলটাও দিয়ে দিয়েছি, একটুখানি ডেকে রাখবো। তারপর এই জলটা শুকিয়ে গেলে আরও একটু জল দিয়ে আমি মাছগুলো দিয়ে সিটি দিয়ে দেবো। তো এখানে আরও একটু জল দিয়ে দিলাম, আর একটুখানি জল বেশি দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু এটাকে আরও ফুটুনি দিয়ে এই জলটাকে পুরোপুরিভাবে কম করে নেব, কারণ হচ্ছে তাহলেই তো একটু টেস্ট আসবে, আর বাচ্চাদের কিন্তু টেস্ট না হলে ওরাও কিন্তু খায় না। তো এখানে ওদের জন্য রান্না করে নিয়েছি, শুধু হলুদ আর লবণ দিয়েছি, আর কিছু দেইনি। তো এখানে ওদের জন্য রান্না করা হয়েছে, আর বসিয়ে দিলাম জলটা একটু কম হওয়ার জন্য। তো এখানে আসলাম একটু চাল চালটুকু ধুয়ে নিলাম ভালো করে। ধোয়ার পর আমি একটু এখানে জল দিয়ে দেব। জল দেওয়ার পরে আমি এইটুকুকে বসিয়ে দেব আমার ইন্ডাকশন কুকারে, গ্যাস স্টোভে। তো ওইখানে খুব সুন্দর হয় আমার চালগুলো হয়, কিন্তু আর একবারও দেখতে হয় না, যেভাবে বসিয়ে দেয় সেইভাবে হয়ে যায়। তো এখানে আমি দেখবো চালের পরিমাণ মতো আমি জলটুকু দিয়ে দিই। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ভালো থেকো সবাই।